হ্যালো গাইস, আজকে আবার সম্বলকাঠি বনাম লাটিমসারের ফুটবল খেলা চলতে আছে আমাকে সম্বলকাঠি মাঠে। এদিকে আবার চৌপাড়ারা আবার দুহান দিয়ে দিয়েছে আগি, আর সম্বলকাঠির একখান। এখন দেখা যাক কি কি করে। আমাকে দলে আছে সব মেসি, তিন ভাগে দুই ভাগে মেসি ভক্ত, আরেকটু আছে যাইয়া রোনালদোর ভক্ত, আরেকটু আছে নেইমারের ভক্ত, আর তা সব হচ্ছে মেসি, তিন চারটেই মেসির ভক্ত। আবার এখানে লাটিমসারেরা আবার অ্যাটাক করতে যাইতে আছে, বল ছাড়িয়ে দিয়েছে, বল রাহানের দ্বারা, রাহানের দিয়ে ওই দিয়েছে হান্দা ইয়াসিন হে আবার পাড়াইতেছে প্লেয়ার হারাইয়া মুবিন নিয়ে গেছে ট্যাকল দেওয়ার লাগিয়ে, ওই পিছনে দিয়েছে পাস, অ্যাটাক একটা দিয়েছে, ওই গোল গোল ঢুকিয়ে আছে। ওই মেসি, বড় মেসি আবার মাঠে মাঝখানে আবার খাড়াই রয়েছে। তা বিএসসি আবার এই টিমের মেন লিডার, হেনা হইলে কেউ আবার খেলতে নামে না। আমার সম্পর্কটির মধ্যে কেউ যদি খেলতে পারে হ্যাঁ পারে, তা হইবেই খেলি ভালো। ওই মুবিনে দেয় বল, মুবিনে ডাইরেক্ট কিন্তু শট দিয়ে বাইরে দেবে, কিন্তু গোলটা হইলে না। রাহান ওইগুলো আবার খাইয়ে রয়েছে, তা দিয়ে বেশি আবার পেনাল্টি, দেখা যাক পেনাল্টি দিতে পারে কি না। ও শিট, পেনাল্টি মিস। পেনাল্টিতে কিছু আশা ছিল, পেনাল্টি দিয়ে গোল দিতে পারবে, হ্যাঁ পারলো না, তা হইবেই গোল মিস। ও কুলে গুলকি আছে, আমাকেও সম্ভবত গুলকি আছে আবার মইন। ও গুলকি খেলাইলে বলে গোল হয় না, এ দুয়ান মানবতার ফাঁক দিয়ে ঢুকিয়ে গেছে, গোল টেরও পায় না কোনো সময়। ইয়াসিন দিলে তাহিদ বিদ্যার বর্ষা দিলে, তাহিদ বিদ্যার রানের দিলে রান ধরতে পারলে না, ওই কুল দিয়ে মারিয়ে দিলে আবার ওই তাহিদ বিদ্যা বলটা ধরে ফেলাইছে। ওই কুলে মুভি নিয়ে আবার ট্যাকল দিছে। ওই ইয়াসিনের শট হয়েছে আগুন আগুন শট, যে শটটা কেউ গায়ে লাগলে থোতমা টোতমা এমন আছে পৃথিবী ছেড়েও চলে যেতে হয় শট লাগলে। ওই গেলে ওকে প্রায় একটা যে ঢুকে আগেই বইয়ে রয়েছে, হ্যাঁ আর সম্পর্কের আবার দেখে নাই। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাই যাইয়ে।